লাউ রান্না করার সময় লাউয়ের খোসাগুলোকে আমরা ছাড়িয়ে রাখি, আর সেই খোসা দিয়ে নানান রকম রেসিপি তৈরি করে থাকি। লাউয়ের নানান রকম রেসিপি আপনারা কোনো রকম ঝামেলা ছাড়াই লাউয়ের একটা দুর্দান্ত লোভনীয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেবো।
আজকে খেয়ে থাকেন।
গরম ভাতে এরকম একটা রেসিপি খেয়ে দেখবেন, দেখবেন দারুণ। অন্যান্য রেসিপির তুলনায় লাউয়ের এই রেসিপিটার স্বাদ আর ঘ্রাণ কিন্তু অসাধারণ।
দারুণ লাগবে,
আজকের রেসিপি তৈরি হবে লাউয়ের খোসা সমেত লাউ আজকে তৈরি করে।
অসাধারণ।
প্রথমে খুব ভালোভাবে লাউ ধুয়ে নিয়ে খোসা সমেত ঝিরিঝিরি করে লাউটাকে, যে কোনো রান্নায় তার ঘ্রাণ আসে ফোড়নে।
করে নেব। কেটে নিয়েছি,
খুব ঝিরিঝিরি করে লাউটাকে কেটে নেওয়ার ফলে সর্ষের তেলে কিন্তু রান্না করব। কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়েছি, শুকনো লঙ্কা আর দিয়েছি সর্ষে। এই সর্ষেই কিন্তু এই রান্নার স্বাদ অনেকটাই রান্নাতে অল্প একটু বড়ি ব্যবহার করেছি।
এই বাড়িয়ে দেবে।
বড়ি প্রথমে ভেজে তুলে তার মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এরপরে লাউ দিয়ে দিয়েছি, তার মধ্যে নুন হলুদ সামান্য একটু মিষ্টি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখেছি। লাউয়ের থেকে যে জলগুলো বেরোবে তাতেই কিন্তু এই রান্না হয়ে ঢাকা দিয়ে দিয়ে এই রান্নাটা তৈরি করে নিতে হবে।
গ্যাস কমিয়ে যাবে।
প্রয়োজন যদি জল মনে হয় তাহলে সামান্য একটু জল ব্যবহার করে নেবেন।
নুন ঝাল
মিষ্টির পরিমাণটা দেখে নিয়ে লাউটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। লাউয়ের থেকে যে জল বেরোবে সেটা কিন্তু শুকিয়ে যাবে আর লাউ খুব সুন্দরভাবে কিন্তু গ্যাস কমিয়ে খুব ভালোভাবে লাউটাকে রান্না করে নিলে লাউ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
সেদ্ধ হয়ে যাবে।
খুন্তি দিয়ে একটু ভাঙাচড়া মতন করে নিতে হবে। লাউ থেকে তেল বেরিয়ে আসবে। খুব ভালোভাবে লাউটাকে একটু ভাজা ভাজা মতন করে নিতে হবে। তারপর সবার শেষে গ্যাস বন্ধ করে ফ্রেশ যদি ধনিয়া পাতা থাকে অবশ্যই ধনিয়া পাতাটা ব্যবহার করবেন। খুব ভালোভাবে নাড়াচাড়া করে তুলে নেবেন। গরম ভাতে সবাইকে পরিবেশন করবেন, দেখবেন সবাই ভীষণ পছন্দ করবে। এই একটা রেসিপি দিয়ে যেমন ভাত ভালো লাগবে, তেমনি রুটি দিয়েও কিন্তু দারুণ লাগবে। দারুণ স্বাদের লাউয়ের একটা রেসিপি তৈরি করে দেখুন।